হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বেগম রোকেয়া কোথায় জন্মগ্রহণ করেন, তাকে নারী জাগরণের অগ্রদূত বলা হয় কেন, নারীর উন্নয়নে বেগম রোকেয়ার চারটি অবদান লিখো। আচ্ছা, তো বেগম রোকেয়া রংপুর জেলায় জন্মগ্রহণ করেন। নারীদের অধিকার প্রতিষ্ঠায় অনবদ্য ভূমিকা রাখার জন্য বেগম রোকেয়াকে নারী জাগরণের অগ্রদূত বলা হয়। আচ্ছা, এরপর আমরা কি পড়ব? নারীর উন্নয়নে বেগম রোকেয়ার চারটি অবদান কি? তিনি উনিশশো নয় সালে ভাগলপুরে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করেন। বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের বিদ্যালয়ে নিয়ে আসতেন। ধর্মীয় ও সামাজিক গোঁড়ামি দূর করে নারীদের কর্মসংস্থানে উৎসাহিত করেন। তিনি নারীদের প্রেরণা দিতে অনেক প্রবন্ধ ও পুস্তক রচনা করেন। তাহলে বেগম রোকেয়া কি শুধুমাত্র কিন্তু নারীদেরকে বলতো না যে তোমরা নারী শিক্ষায় শিক্ষিত হও, শুধু এটা তিনি করতো না, তিনি কি করতো, কিছু কাজও করতো। তার মধ্যে কি এক নম্বর ছিল কি, সে একটা বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠা করে। সেটা কোথায়? ভাগলপুরে। ভাগলপুরে একটা বালিকা বিদ্যা বিদ্যালয় প্রতিষ্ঠা করে উনিশশো নয় সালে। সেটাতেও তিনি ক্ষান্ত হন নাই। তিনি কী করতেন, বাড়ি বাড়ি গিয়ে মেয়েদের ডেকে নিয়ে আসতেন স্কুলে যাওয়ার জন্য। সামাজিক ও ধর্মীয় গোঁড়ামি দূর করে নারীদের কর্মসংস্থানে তিনি উৎসাহিত করতেন। তিনি এতটাই এতেই তিনি কিন্তু খানো ক্ষান্ত নয়, তিনি আবার কি করেছেন, অনেক বই রচনা করেছেন নারীদের নারী শিক্ষায় উৎসাহ দিতে। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে রিকোয়েস্ট করবো, যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।